বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ফ্রেশ নুডলস নিয়েছি আর এই নুডলসটা রান্না করে আপনাদেরকে দেখাবো। আর এই নুডলসটা আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে রান্না করব। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর পাশে থাকবেন। আর এই পাশে আমি কড়াইতে গরম পানি বসিয়ে দিয়েছি আর এই পাশে গরম গরম পানির মধ্যে আমি নুডলসটা ছেড়ে দিচ্ছি। আপনারা সবাই অনেকভাবে অনেক রকম করে খেতে পারেন। আজকে আমি যেভাবে ঘরোয়া পদ্ধতিতে রান্না করছি, আপনারা যদি এভাবে রান্না করে খেয়ে দেখেন আপনাদেরকে অনেক ভালো লাগবে। সামান্য একটু মাংস থাকলে আর সামান্য দুটো ডিম থাকলে খুব সুন্দর করে রান্না করে খাওয়া যায়। আর বন্ধুরা আপনাদেরকে একটা কথা বলছি, সেটা হচ্ছে আপনারা সবাই সবার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আমরা সামনে এগিয়ে যেতে পারবো, না হলে আমরা সামনে এগিয়ে কখনোই যেতে পারবো না। তাই আমরা আসুন আমরা সবার সবার ভিডিওগুলো সম্পূর্ণ শেষ করি। আর এখানে আমি দুটা ডিম দিয়েছি আর দুটা ডিমের মধ্যে একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এভাবে ডিমটা গুঁড়া করে নিব এবং ভেজে নেব। আর যখন এভাবে ভেজে নেবেন তখন কিন্তু খেতে কিন্তু ভালোই লাগবে। আর এটা আমি নুডলস রান্না করে শেষেই দিব। আর দিচ্ছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। এখানে আমি মুরগির মাংসটা যে রেখেছি ছোট ছোট করে কেটে রেখেছি সেগুলোও দিয়ে দিব। দিয়ে পেঁয়াজ, মরিচ আর হচ্ছে মুরগির মাংস সুন্দর করে ভেজে নেব। আর এইভাবে ভেজে নিয়ে সুন্দর করে এই যে মুরগির মাংস থেকে যে পানি বের হয়েছে পানিটাকে আমরা শুকিয়ে নেব। শুকানো হয়ে গেছে আর ভাজাও একটা খুব সুন্দর হয়েছে। এর মধ্যে এখন আমি বাকি উপকরণ দেব। সামান্য একটু লবণ দিচ্ছি, বেশি লবণ দেবো না কারণ মশলার মধ্যে লবণ থাকি। সামান্য একটু লবণ দেবো আর সামান্য একটু হলুদ দেবো। আপনারা অনেকে দেন সয়া সস, মানে আরও স টমেটো সস, চিলি সস, এগুলো কিছুই দেওয়ার দরকার নেই। যারা ঘরোয়া ঘরোয়া পদ্ধতিতে রান্না করবেন তারা এভাবে রান্না করবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আমি শেষে দিয়েছি মুরগির মাংসের মধ্যে একটু আদা রসুন। আদা রসুন দিয়ে ভালো করে মুরগির মাংসটাকে আরও ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এখন আমি নুডলসটাকে দিয়ে দিচ্ছি আর দিয়ে ভালো করে আমি ভেজে নেব। আর এভাবে যখন নুডলসটা ভেজে নেব তখন কিন্তু একদম কি সুন্দর একটা কালার চলে আসবে। আর এই কালার দেখেই নুডলসটা খেতে ইচ্ছা করবে। আমরা ঘরোয়াভাবে যেভাবে রান্না করি, আমি বাচ্চাদেরকে কোনো বাইরে tomato sauce, soya sauce, chilli sauce এগুলো কোনো কিছুই দেবো না, যেহেতু বাচ্চারা খাবে, তাতে ঘরোয়া পদ্ধতিতে ভাবেই আমি এই নুডলসটা রান্না করছি। এখন এখানে দিয়েছি দুটো ডিমের উপর এই যে মশলাটা ছিল, এই মশলাটা আমি প্যাকেটটা ঢেলে নিয়েছি। আর এখন ডিম আর মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আবার একটু করে ভেজে নেব। আর এভাবে ভেজে নিয়ে একদম সুন্দর একটা কড়া করে ভাজা করে নেব।
সুন্দর একটা ভাজা হয়ে গেছে। এখন আমি বন্ধু পরিবেশন করে নেব। আমরা সবাই সবার বন্ধু। আমি যখন বন্ধু বলছি আপনারা কিছু মনে করবেন না। এই যে আমি ঢেলে পরিবেশন করে নিয়েছি। দেখুন তো বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়ে এসেছে। এইভাবে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।